হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা কিন্তু চিরন জর্জেট দেখাবো, ঠিক আছে? সবার রিকোয়েস্টের কালেকশন, আর কিন্তু নতুন নতুন কালার চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি সবগুলো ডিজাইনই ভালো লাগবে, কালারগুলো।
চিনন জর্জেটের কিন্তু নতুন নতুন কালার চলে আসছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে লাল কালার থাকতেছে কিন্তু, ঠিক আছে? জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু।
লাল কালারটা অনেক সুন্দর, শাড়ির জন্য অনেক বেশি চলছে।
হ্যাঁ, বেস্ট একটা কালেকশন কিন্তু এটা কিন্তু দেখেন, যার যেটা ভালো লাগে।
এই যে একটা একটা করে ভাইয়া কালারগুলো দেখাই দিচ্ছে, আপনাদের যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যেটা যে সাদা কালারের থাকতেছে, ঠিক আছে?
এটা হচ্ছে সাদা কালার, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে কিন্তু। এগুলো গস কিন্তু থাকবে কিন্তু রিজনেবল প্রাইসের ভিতর থাকবে কিন্তু।
এগুলো কিন্তু
এই যে দেখেন, এগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর। বেগুনি কালারটা কিন্তু নতুন চলে আসছে, দেখতে পাচ্ছেন কিন্তু।
কালারটা নতুন আসছে।
হ্যাঁ, তারপরে যে লেমন কালার থাকতেছে, এটা এগুলো গস থাকতেছে কিন্তু দুইশো টাকা গজ থাকবে, অনলি দুইশো টাকা গজ থাকবে কিন্তু, মাত্র দুইশো টাকা,
এ কত করে গজ থাকবে ভাইয়া? দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা পার গজ। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে আপনাদের। এবং এগুলো আজকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে চিনন জর্জেটের মধ্যে, দাম থাকছে মাত্র দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা পার গজ থাকতেছে। দেখেন
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন,
প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার, জামা শাড়ি গাউন লাইনটা সারাটা গাড়া সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন।
মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই বলতে ভিডিওটি কেউ মিস করবেন না, যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
অনলি দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, শপের লোকেশন দিয়ে দিব, কেউ আসতে চাইলে চলে আসবেন Rahimoni cloth store, railway Armin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।